আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আরবি ভাষার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে কেমন আছেন? লাআল্লাকুম বিখাইরিন ওয়া আতামান্না আন তাকুনু বিখাইরিন ওয়া সিহাতিন ওয়া আফিয়াতিন ওয়া আমনিন ওয়া সালামিন। সকলে সুস্বাস্থ্য কামনা করি। আজকের আমাদের আরবি ভাষার দার্সে সকলকে স্বাগতম। আমাদের আল-কিরআতুর রশিদাহ এই কিতাবের দার্স চলছে। আজকে হচ্ছে আদ-দারসুস সাদিস, কিতাবের ষষ্ঠ দার্স, কিন্তু আমাদের ধারাবাহিক যে দার্স করছি তার অষ্টমতম দার্স। মাঝখানে দুটি তাবিরের দার্স চলে গিয়েছে। নুজহাতুন ও তবখুন। নুজহাতুন ও তবখুন। নুজহাতুন অর্থ হচ্ছে বনভোজন, ও তবখুন, তবখুন মানে রান্না বান্না, বনভোজন ও রান্না বান্না। এ সম্পর্কে একটি গল্প। কানা ইয়াউমু সুলাসাইল মাযি ইয়াউমা উতলাতিন ফিল মাদ্রাসাতি। গত মঙ্গলবার মাদ্রাসায় ছুটির দিন ছিল। কানা ইয়াউমু সুলাসাইল মাযি, গত মঙ্গলবার ছিল। ইয়াউমু সুলাসা অর্থ হচ্ছে মঙ্গলবার, আল মাযি মানে গত, গত মঙ্গলবার ছিল। ইয়াউমা উতলাতিন ছুটির দিন, ফিল মাদ্রাসাতি মাদ্রাসায়। গত মঙ্গলবার মাদ্রাসার ছুটির দিন ছিল। জা ইলাইয়া দাউদু সাবাহান, সকালবেলা দাউদ আমার কাছে এলো। ইলাইয়া এটা মুতাআল্লিক হচ্ছে জা ফেইলের সাথে, দাউদ হচ্ছে জা ফেইলের ফাইল, সাবাহান মাফউলুন ফিহি জা ফেইলের। ওয়াকালা এবং সে বলল, আল ইয়াউমু ইয়াউমুল উতলাতি, আজ ছুটির দিন। আলা নাখরুজু ইলা বুস্তানিন, আমরা কি কোনো বাগানে যাব না? বুস্তানুন জমা বাসাতিনু অর্থ হচ্ছে বাগান। এই যে খরাজা ইলা অর্থ হচ্ছে যাওয়া, আমরা কোনো বাগানের দিকে বের হব না। এই তরজমার চেয়ে সুন্দর হচ্ছে আমরা কি কোনো বাগানে যেতে পারি না? আও মাকানিন ফি দাওয়াহিল মাদিনাতি, মাকান মানে কোনো জায়গায়, অথবা আও ইলা মাকানিন অথবা কোনো জায়গায় কি আমরা যাব না, ফি দাওয়াহিল মাদিনাতি শহরের কোনো উপকণ্ঠে।
দাহিয়াতুন এর জমা হচ্ছে দওয়াহি, অর্থ উপকণ্ঠ। তো আলা নাখরুজু ইলা বুস্তানিন আও মাকানিন ফি দাওয়াহিল মাদিনাতি, আমরা কি কোনো বাগানে অথবা শহরের উপকণ্ঠে কোনো জায়গায় যাব না? ছুটির দিন, এজন্য দাউদ তার কাছে এসে এই প্রস্তাবনা পেশ করছে যে আমরা কোথাও যেতে পারি কিনা। নারতা ওয়া নালআব, আমরা বিনোদন করব এবং খেলাধুলা করব। রতা ইয়ারতাউ রতান ওয়া রুতুআন, বাবু ফাতাহা, অর্থ হচ্ছে উল্লাস করা, বিনোদন করা, খাওয়া দাওয়া, খেলাধুলা করা, আনন্দ উল্লাস করা অর্থ হচ্ছে নারতা। নারতা ওয়া নালআব, আমরা আনন্দ বিনোদন করব এবং খেলাধুলা করব। ওয়ানাতবাখু মিনাত তুআমি মা নাশতাহি, এবং আমরা যা চাবো তাই রান্না বান্না করব। ইশতাহা ইয়াশতাহি মানে চাওয়া, কামনা করা, মন চাওয়া, অর্থাৎ আমাদের যেটা খেতে মনে চায় সেটা আমরা রান্না করব। তবাখা ইয়াতবাখু তবখান অর্থ রান্না করা, বাবু ফাতাহা এবং নাসরা থেকেও আসে, তবাখা ইয়াতবখু আসে। ওয়ানাকুল, এবং আমরা খাবো, আমরা খাবার দাবার থেকে যে যা আমরা আমাদের পছন্দ তা আমরা রান্না বান্না করব এবং খাবো। ওয়ানারজিউ ফিল মাসাই, এবং সন্ধ্যায় আমরা ফিরে আসব। কুলতু, আমি বললাম, হুয়া কাযালিক, ঠিক আছে এমনটাই। হুয়া কাযালিকা মানে ঠিক আছে এমনটাই, হুয়া মানে সেটা, সেটা মানে তুমি যেই প্রস্তাবনা পেশ করেছো যে আমরা কোথাও যাব শহরের উপকণ্ঠে বা কোথাও কোনো পার্কে ঘুরতে যাব, সেখানে রান্নাবান্না খাওয়া দাওয়া করবো, এই যে কথাগুলো যে প্রস্তাবনা পেশ করলো, এটা হচ্ছে হুয়া। এই ব্যাপারে হুয়া কাযালিকা, এটা এমনই, কাযালিকা মানে এমনই, অর্থাৎ হুয়া ঠিক, হুয়া কাযালিকা ঠিক আছে এমনটাই হতে পারে। ওয়ানা কুনতু উফাক্কিরু আইদান, আমিও চিন্তা করছিলাম, কাইফা আকদি হাযাল ইয়াউমা, আমি এই দিনটি কিভাবে কাটাবো। কদা ইয়াকদি, কদান মানে হচ্ছে কাটানো, পার করা, অতিবাহিত করা, বাবে দরাবা থেকে আসে। ওয়ালাকিন কাল্লিম আখাকা সুলাইমানা ওয়াল আখা হাশিমান ওয়াস সাইয়্যিদা উমার, কিন্তু তুমি তোমার ভাই সুলাইমানের সাথে এবং হাশিম ভাইয়ের সঙ্গে এবং জনাব উমরের সাথে কথা বলো। লাআল্লাহুম ইয়াখরুজুনা মাআনা, সম্ভবত তারাও আমাদের সঙ্গে বের হবে, সম্ভবত তারাও আমাদের সঙ্গে যাবে।
ওয়াফাকা দাউদু আলা যালিকা, দাউদ এ ব্যাপারে একমত পোষণ করল। ওয়াফাকা আলা অর্থ একমত পোষণ করা। ওয়াকাল্লামাহুম, এবং সে তাদের সঙ্গে কথা বলল। ওয়াফারিহু জিদ্দান, তারা খুব খুশি হলো। ওয়াজাউ ইলা বাইতি মিন সাআতিহিম, এবং তারা তাৎক্ষণিক আমার বাড়িতে এলো। ওয়াজাউ ইলা বাইতি, তারা আমার বাড়িতে এলো। মিন সাআতিহিম তাৎক্ষণিক, মিন সাআতিহিম আই ফাওরান অর্থাৎ তাৎক্ষণিক, তখনই তারা আমার বাড়িতে এলো। ওয়াসদিকুনা খালিদুন ফারিহনা বিহি, আর আমাদের বন্ধু খালেদ, আমরা তাকে পেয়ে খুশি হলাম। সদিকুনা খালিদুন অর্থ হচ্ছে আমাদের বন্ধু খালেদ, ফারিহনা বিহি, বিহি হির মার্জাটা হচ্ছে খালেদ, আমরা তাকে পেয়ে খুশি হলাম। দেখুন, ওয়াসদিকুনা খালিদুন ফাফারিহনা বিহি, এটি হচ্ছে বাক্যের ব্যবহার একটা ভিন্ন সৌন্দর্য। আমরা এভাবে বলতে পারতাম যে ফারিহনা বি কুদুমি খালিদিন বা বি মাজিই খালিদিন কিংবা বি খালিদিন বলতে পারতাম, কিন্তু এখানে কত চমৎকার ব্যবহার, ওয়াসাদিকুনা খালিদুন, আমাদের বন্ধু খালেদ, ফাফারিহনা বিহি, তো আমরা তাকে পেয়ে আনন্দিত হলাম। অকুলনা, এবং আমরা বললাম, মারহাবান, স্বাগতম। ইজতামা'না, আমরা একত্রিত হলাম। ওয়াকুলনা, এবং আমরা বললাম, হাল নাকসিদু বুস্তানান মিন বাসাতিনিল মাদিনাতি, কসাদা ইয়াকসিদু কসদান অর্থ এখানে যাওয়া। কসাদা ইয়াকসিদু কসদান এমনি অর্থ তো হচ্ছে যে ইচ্ছা পোষণ করা, কোনো কিছুর ইচ্ছা করা। এখানে উদ্দেশ্য হচ্ছে যাওয়া। হাল নাকসিদু বুস্তানান, আমরা কি কোনো জায়গার ইচ্ছা করতে পারি? এটা হচ্ছে শাব্দিক তরজমা। উদ্দেশ্য হচ্ছে আমরা কি কোনো বাগানে যেতে পারি? হাল নাকসিদু বুস্তানান, আমরা কি কোনো বাগানে যেতে পারি? মিন বাসাতিনিল মাদিনাতি, শহরের কোনো বাগান থেকে, শহরের কোনো বাগান থেকে আমরা কোনো বাগানে যেতে পারি কিনা, কোনো পার্ক। আও নাতাওয়াজ্জাহু ইলা যাহিয়াতিন মিন দাওয়াহিল মাদিনাতি, অথবা শহরের উপকণ্ঠের সমূহ থেকে কোনো এক উপকণ্ঠে আমরা যেতে পারি। তাওয়াজ্জাহা ইলা মানে অভিমুখী হওয়া, গমন করা, যাওয়া। আও নাতাওয়াজ্জাহু ইলা যাহিয়াতিন মিন দাওয়াহিল মাদিনাতি, অথবা শহরের উপকণ্ঠ সমূহ থেকে কোনো এক উপকণ্ঠে আমরা যেতে পারি। তো এই যে মিন দাওয়াহিল মাদিনাতি, এই শব্দটি আরবি ভাষায় যদিও এসেছে, বাংলায় কিন্তু এর তর্জমাটার প্রয়োজন হয় না। এখানে শুধু এতটুকু বললেই হয়, যেমন এই যে বুস্তানান মিন বাসাতিল মাদিনাতি, আমরা কি কোনো পার্কে যেতে পারি, এতটুকুই যথেষ্ট। মিন বাসাতিল মাদিনাতি এই ব্যবহারটা এটা আরবি ভাষায় আসে। বুস্তানান মিন বাসাতিনিল মাদিনাতি এটা আরবি ভাষায় আসবে।
কিন্তু এর তর্জমাটা বাংলা ভাষায় আসে না, কারণ হচ্ছে আমরা তো বাংলা ভাষায় এমন বলি না যে চলুন আমরা কোনো পার্কে, শহরের কোনো পার্ক সমূহ থেকে কোনো এক পার্কে আমরা যেতে পারি কিনা, এভাবে আমরা বলি না, কিন্তু আরবি ভাষায় এটা বলা হয়। এই জন্য বাংলায় যখন আমরা এই মর্মটা পেশ করব, অনুবাদ করব, তর্জমা করব, তখন আমাদের মিন বাসাতিনিল মাদিনাতি এই তর্জমাটা না করলেও চলবে। হ্যাঁ, তবে শাব্দিক অনুবাদ আমরা করব, কিন্তু যখন কোনো সুন্দরভাবে অনুবাদটা লিখব তখন আর মিন বাসাতিনিল মাদিনাতি অথবা মিন দওয়াহিল মাদিনাতি এগুলোর তর্জমা করার প্রয়োজন নেই। ক্বালা দাউদ ওয়া উমারু, দাউদ এবং ওমর বলল, বাল নাকসিদুল বুস্তান আল কাবীরা ফি ওয়াসতিল মাদিনাতি, বরং আমরা বড় একটি পার্কে যাব, ফি ওয়াসতিল মাদিনাতি শহরের মাঝে। ফাইনাল বুস্তানা করিবুন, কেননা পার্ক কাছাকাছি, বুস্তান মানে বাগান, পার্ক, গার্ডেন, করিবুন নিকটবর্তী, ফালা ইয়াদিউ ওয়াক্তুনা, ফলে আমাদের সময় নষ্ট হবে না, লা ইয়াদিউ নষ্ট হবে না, যা ইয়াদিউ নষ্ট হওয়া, ফালা ইয়াদিউ ওয়াক্তুনা ফলে আমাদের সময় নষ্ট হবে না, ফি যাহাবি ইলা দাহিয়াতিন মিন দাওয়াহিল বালাদি, শহরের উপকণ্ঠসমূহ থেকে কোনো এক উপকণ্ঠে যাওয়ার ক্ষেত্রে। ওয়াকালা সুলাইমানু ওয়া হাশিমুন, সুলাইমান এবং হাশেম বলল, ওয়া আনা মাআহুমা, আর আমিও তাদের সাথে আছি, অর্থাৎ সুলাইমান এবং হাশেম যা বলেছে আমি তাদের সাথে একমত আছি। বাল নাতাওয়াজ্জাহু ইলা বা'দি দাওয়াহি, বরং আমরা কোনো এক উপকণ্ঠে যাব, লিআন্না নুরিদু আন নাতবাখা তাআমা, কেননা আমরা খাবার রান্না করতে চাই, ওয়া নাকদিয়ান নাহারা, এবং দিন কাটাতে চাই, অতিবাহিত করতে চাই, ফিন নুজহাতি ওয়া তাবখি, আনন্দ বিনোদন এবং রান্না বান্নার মাঝে। আর নুজহা মানে আনন্দ বিনোদন, বনভোজন, উল্লাস, আনন্দ, অতবখ এবং রান্না বান্না করার মাঝে আমরা দিনটাকে কাটাতে চাই। ফাস্তাকাররা রায়ুনা আলা যাহাবি ইলা দাহিয়াতি, ফলে আমাদের সিদ্ধান্ত স্থির হলো। ইস্তাকাররা ইস্তাকিরু ইস্তিকরারান অর্থ হচ্ছে স্থির হওয়া। ফাস্তাকাররা রায়ুনা, আমাদের সিদ্ধান্ত স্থির হলো, আলা যাহাবি ইলা দাহিয়াতি, কোনো উপকণ্ঠে যাওয়ার ব্যাপারে। এই যে ইস্তাকাররা আলা মানে এই বিষয়ে স্থির হলো, ইস্তাকাররা রায়ু আলা হাদা, এই বিষয়ে সিদ্ধান্ত স্থির হলো, সিদ্ধান্ত চূড়ান্ত হলো। ফাক্তারাইনা মারকাবাতান, আমরা একটা বাহন ভাড়া করলাম। মারকাবাতুন অর্থ হচ্ছে বাহন।
ওয়া ওয়াসালনা মিন সাআতিনা ইলা যাহিয়াতি, এবং আমরা তাৎক্ষণিক পৌঁছে গেলাম উপকণ্ঠে। এই যে মিন সাআতিনা, মিন সাআতিনা অর্থ আয় ফাউরান, তাৎক্ষণিকভাবে। ওয়াকুন্না আখাযনা মা'ানা রুজ্জা ওয়াল লাহমা ওয়াত তাওয়াবিলা ওয়াস সামনা ওয়াল খুদারা। ওয়াকুন্না আখাযনা মা'ানা, আমরা আমাদের সাথে নিয়েছিলাম। আখাযা আখুযু আখদান ধরা নেওয়া, এখানে উদ্দেশ্য হচ্ছে নেওয়া। ওয়াকুন্না আখাযনা মা'ানা, আমরা আমাদের সঙ্গে নিয়েছিলাম আর রুজ্জা চাল, ওয়াল লাহমা এবং গোশত, ওয়াত তাওয়াবিলা এবং মশলা, ওয়াসামনা এবং ঘি, ওয়াল খুদারা এবং সবজি, ওয়া আখাযনা কিদরাইনি ওয়া আওয়ানিয়া, এবং আমরা নিয়েছিলাম দুটি ডেকচি এবং কয়েকটি পাত্র। ওয়াকুন্না আলিমনা, এবং আমরা জানতাম আন্না ফিল মাহাল্লি খাব্বাসান, যে ওই জায়গায় একজন রুটি বিক্রেতা আছে। খাব্বাজুন অর্থ হচ্ছে রুটি বিক্রেতা, আর মাহাল, মাহাল অর্থ হচ্ছে জায়গা, মানে আমরা যেই জায়গাটিতে যাব ওই জায়গায় একজন রুটি বিক্রেতা আছে। ফাকুলনা, তো আমরা বললাম, নাশতারি রগিফা, আমরা রুটি ক্রয় করব। রগিফ মানে পাতলা রুটি, জমা হচ্ছে আরগিফাতুন। ফাইন্না রগিফা ফিহি তাআবুন, কেননা রুটির মাঝে রয়েছে অনেক কষ্ট, অর্থাৎ রুটি আয় ফি সুনইর রগিফি, রুটি বানানোর ক্ষেত্রে রয়েছে অনেক কষ্ট। তো ফাইন্না রগিফা ফিহি, ফিহি আয় ফি সুনইহি, ফি সুনইর রগিফি, পাতলা রুটি বানানোর মাঝে রয়েছে তাআবুন, ক্লান্তি, কষ্ট, এজন্য আমরা ক্রয় করব। ইখতারনা মাকানান জলিলান, আমরা একটি ছায়াদার জায়গা নির্বাচন করলাম। ইখতারনা, ইখতারা, ইখতারু, ইখতিয়ারন অর্থ নির্বাচন করা, বাছাই করা। আমরা বাছাই করলাম মাকানান জলিলান, একটি ছায়াদার জায়গা। ওয়াকানা সাইয়্যিদু উমারু ও সাইয়্যিদু হাশিমুন ইউহসিনানি তবখা, জনাব ওমর এবং জনাব হাশিম ভালো পারতো আর তবখা রান্না করতে, ভালো রান্না করতে পারতো। আহসানা ইহসিনু ইহসানান অর্থ হচ্ছে সুন্দর করা, ভালো করা। আর তবখা মানে রান্না বান্না। ইহসিনানি তবখা অর্থ তারা দুজন ভালো রান্না বান্না করতে পারতো। এখানে একটু লক্ষণীয় বিষয় হচ্ছে সাইয়্যিদ, আর সাইয়্যিদ শব্দটার শাব্দিক অর্থ তো আমরা সকলেই জানি যে নেতা, কিন্তু এই জায়গাতে নেতার অর্থে হয়নি, এটা হচ্ছে জনাব। আমরা অনেক সময় কথা ক্ষেত্রে বলি মোহতারাম বা জনাব, সম্মানের ক্ষেত্রে যে শব্দটি ব্যবহার করি সেই জনাব বা সম্মানিত শব্দ হিসেবে আর সাইয়্যিদ এসেছে। এই জন্য তর্জমা করেছি কানা সাইয়্যিদ উমারু, জনাব ওমর, জনাব হাশেম। এই। আর আহসানা ইহসিনু ইহসানান, আমরা জানি এটার অর্থ অনেকগুলো আছে। আহসানা ইলা মানে অনুগ্রহ করা, আর এমনিতে আহসানা ইহসিন ইহসানান মানে সুন্দর করা। যেমন আনা উহসিনুল কিতাবাতা, আমি সুন্দর লিখতে জানি, লিখতে পারি। আনা উহসিনুল কিরাআতা, আনা উহসিনু তাবখা। তো ইহসান এই শব্দের পরে যেই মাসদারটি আসবে বা যেই ফেলটি আসবে সেটি অর্থ হবে এই কাজটি সে ভালো করতে পারে। ফাতাওয়াল্লায়া, পরে তারা দায়িত্ব নিল। তাওয়াল্লা এতাওয়াল্লা অর্থ দায়িত্ব গ্রহণ করা। ফাতাওয়াল্লায়া, তারা উভয়ে দায়িত্ব গ্রহণ করলো। আমরা তবখি, রান্নার বিষয়ের, রান্নার কাজে দায়িত্ব নিল। এখানে যদিও আমরুন জমা উমরুন মানে হচ্ছে বিষয়, এখানে আর বিষয়টি তর্জমা না করে আমরা করব রান্নার কাজ। তারা উভয়ে রান্নার কাজের দায়িত্ব নিল, রান্নার দায়িত্ব নিল, এতটুকু বললেই চলবে। ওয়াসাআদাহুমা দাউদ ও সুলাইমান, দাউদ এবং সুলাইমান তাদের উভয়কে সাহায্য করলো। ওয়াতাওয়াল্লাইতু আমরাল হাতাবি, আর আমি দায়িত্ব নিলাম লাকড়ি সংগ্রহের। আমরুন মানে বিষয়, আর হাতবন মানে কি? লাকড়ি। ওয়াতাওয়াল্লাইতু, আর আমি দায়িত্ব নিলাম আমরাল হাতাবি, লাকড়ির সংগ্রহের। উদ্দেশ্য আমরুন, যদিও আমরুন আইনি তালাক্কি, ওয়াতাওয়াল্লাইতু তালাক্কি আল হাতাব, আমি লাকড়ি সংগ্রহের দায়িত্ব নিলাম। ফাযাহাবতু, ফলে আমি গেলাম, ইলাল গাবাতিল করিবাতি, নিকটবর্তী বাগানে, নিকটবর্তী বনে আমি গেলাম। আল গাবাহ আল করিবাহ, নিকটবর্তী বন, আমি নিকটবর্তী বনে গেলাম। ওয়াজিতু বিল হাতাবি মিন সাআতি, এবং আমি তাৎক্ষণিক লাকড়ি নিয়ে এলাম। যা আ বিহি মানে কি? নিয়ে আসা। এমনিতে তো যা আ আসা, যা আ ইলা মানে কি? আসা। আর সঙ্গে যদি বা আসে, বা সাথে আসে, তখন সেটা নিয়ে আসা মুতাআদ্দি হয়ে যায়। মানে যা ফেল তো ফেলে লাজেম, কিন্তু যখন বা সেলাটা আসে, সাথে যখন বাটা আসে বা হারফুল জার, তখন অর্থ হয় নিয়ে আসা, নিজে আসা না, অন্যকে নিয়ে আসা। জিতু বিল কিতাবে, আমি কিতাব নিয়ে এসেছি। ওয়া জা বিল কুব, সে গ্লাস নিয়ে এসেছে। জা বি সাদিকিহি, সে তার বন্ধুকে নিয়ে এসেছে। আচ্ছা, আর মিন সাআতি আমরা আগেই বলেছি যে মিন সাআতিন ইয়ানি ফাওরান, তাৎক্ষণিক। ওয়াদাক্কা খালিদুন আত-তাওয়াবিলা, খালেদ মশলা বাটলো, গুঁড়া করলো। ওয়াযাহাবতু আনা ইলাল খাব্বাস, এবং আমি গেলাম রুটি বিক্রেতার কাছে। ফাশতারাইতুল আরগিফাতা, ফলে আমি পাতলা রুটি ক্রয় করলাম। এই জায়গাতে ওই যে রগিফুন আমরা আগেই পড়েছি, তার জমা এসেছে। ফাশতারাইতুল আরগিফাতা, আমি পাতলা রুটি ক্রয় করলাম।
ওয়াদরাকা তুআমু ফি সাআতিল হাদিয়াতা আশরাতা, এবং খাবার হয়ে গেল 11টার সময়। আল হাদিয়াতা আশরাতা মানে কি? 11টা। ফিসা সা টাইম সময়, ফিসাআতিল হাদিয়াতা আশরাতা 11টার সময় খাবার হয়ে গেল। আদরাকা তুআম মানে খাবার হয়ে গেল, খাবারটা রান্না পরিপূর্ণ হলো। ইয়ানি নাদিজাত তুআমু। ওয়াকাদ গলাবানাল জুউ, ক্ষুধা আমাদের উপর প্রবল হলো, অর্থাৎ আমাদের প্রচন্ড ক্ষুধা লেগেছে। এটা আরবি আমরা বলতে পারি গলাবানাল জুউ, ক্ষুধা আমাদের উপর প্রবল হলো। এটা শাব্দিক তর্জমা, কিন্তু এভাবে আমরা বাংলায় কখনো বলি না, বরং আমরা বলি যে আমাদের প্রচন্ড ক্ষুধা লেগেছে, আমার প্রচন্ড ক্ষুধা পেয়েছে। তখন আমরা আরবি বলতে পারি কদ গলাবানাল জুউ। ওয়াস্তাহিনা তুআমা, এবং আমরা খাবার চাইলাম। ফাকালনা বিরগবাতিন, আমরা আগ্রহের সাথে খেলাম। ওয়াকানা তুআমু শাহিয়ান লাযীযান, খাবার ছিল সুস্বাদু মজাদার। শাহিয়ুন লাযীযুন একই অর্থ, শাহিয়ুন খুব মজাদার, লাযীযুন সুস্বাদু। ওয়াজালাসনা নাতাহাদ্দাসু, আমরা কথা বলার জন্য বসলাম। জালাসনা নাতাহাদ্দাসু, এই নাতাহাদ্দাসু ফি'লটি এটি হাল হয়েছে, ইয়ানি জালাসনা লিনাতাহাদ্দাসা, আমরা কথা বলার জন্য বসলাম। হাত্তা কানা ওয়াক্তু যুহরি, এক পর্যায়ে জোহরের সময় হয়ে গেল। ফাআযানতু, আমি আজান দিলাম। ওয়াসাল্লাইনা জামাআতান, এবং আমরা জামাতের সঙ্গে নামাজ আদায় করলাম। ওয়াখারাজনা বা'দা সলাতি, এবং নামাজের পর আমরা বের হলাম। নাজুরু বা'দাল আথারি, কিছু নিদর্শনাবলী ভ্রমণের জন্য, পরিদর্শনের জন্য। আথারুন আথারুন নিদর্শনাবলী, কিছু নিদর্শন পরিদর্শনের জন্য। জারা ইয়াজুরু জিয়ারাতান, দেখা, সাক্ষাৎ করা, লাভ করা, পরিদর্শন করা। আনি লিনুশাহিদা বা'দাল আথার। ওয়াফিল আসরি রাজা'না ইলাল বালাদি মাসরুরিনা, এবং বিকেল বেলায় বা আসরের সময় আমরা শহরে আনন্দে ফিরে এলাম, আনন্দ চিত্তে। মাসরুরিন এটা হাল হয়েছে রজানা ফিল থেকে, রজানা ফিল থেকে এটাই হাল। তো আমরা অষ্টম দর্স সমাপ্ত হলো। এখন আমাদের প্রথমত কাজ হচ্ছে এই পুরো গল্পটির অনুবাদটি ভালো করে শেখা, এবং এখানে দাগ দেওয়া বেশ কিছু শব্দ আছে, এই শব্দগুলো দিয়ে বাক্য রচনা করা চাই। যেমন দওয়াহি, এটি দিয়ে কিছু বাক্য রচনা করা, নারতা, এরপর আছে মা নাস্তাহি, আরও আছে ওয়াফাকা আলা, এই যে ওয়াফাকা আলা, এটা দিয়ে কয়েকটি বাক্য রচনা করতে পারি। মারহাবান, নাকসিদু, নাতাওয়াজ্জাহু, এরপরে ফালা ইয়াদিউ, আত-তাবখু, ইস্তাকাররা, ইকতারাইনা, মারকাবাতান, আর রুজ্জু, আত-তাওয়াবিলু, আস-সামনু, আল খুদারু, আর রগীফু, আল মাহাল্লু, খাব্বাজান, আওয়ানি, জলিলান, ইহসিনান, তাওয়াল্লায়া, আল হাতব, আল আরগিফা। এই যে শব্দগুলো, এই শব্দগুলোর অর্থ তাহকিক আমরা লুগাত থেকে বের করে ডায়েরিতে লিখে রাখবো, মুখস্থ করব এবং প্রত্যেকটা দিয়ে অন্তত তিনটি করে বাক্য রচনা করব। তাহলে এই শব্দগুলো মনে থাকবে এবং বিভিন্ন রোজনামচা বা কোনো প্রবন্ধ নিবন্ধ লেখার ক্ষেত্রে শব্দগুলো আমরা ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ। আর আমরা এই যে গল্পটি তো পড়বো, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে এই গল্পের মধ্যে যে সমস্ত দাগ দেওয়া শব্দ আছে সেগুলো মুখস্থ করা এবং সেগুলো দিয়ে কয়েকটি বাক্য রচনা করা। তিন নম্বর কাজ হলো যে এই গল্পটি নুজহাতুন ওয়া তাবখুন, এই পুরো গল্পটিকে অন্ততপক্ষে 25 বার করে পড়া। প্রথমত তো শুধু অনুবাদ পড়া, দ্বিতীয় কাজ হচ্ছে এই শব্দগুলো মুখস্থ করা এবং বাক্য রচনা করা। তিন নম্বর কাজ হচ্ছে এই পুরা গল্পটিকে বারবার পড়া, অন্ততপক্ষে 25 বার পড়া। চার নম্বর কাজ হচ্ছে এই যে গল্পটি, এই গল্পটির আলোকে আরেকটি নতুন গল্প লেখা। এই নুজহাতুন ওয়া তাবখুন, তিনি এখানে এই দাউদ, তারপর এই হাশেম, এদের কথা লেখা হয়েছে। এটা আপনার জীবনে আপনি হয়তো কখনো কোনো বনভোজনে, কোনো পিকনিকে গিয়েছিলেন, তো আপনি আপনার জীবনে ঘটে যাওয়া কোনো বনভোজনের চিত্রগুলো আপনি একটি গল্প বানাতে পারেন, অথবা আপনার সামনে কখনো পিকনিকে যেতে পারেন, আপনার ইচ্ছা আছে, সে বিষয়ে আপনি লিখতে পারেন। তো এইভাবে যদি আমরা চেষ্টা করি, অথবা আপনি এমনও লিখতে পারেন যে নুজহাতুন এবং তবখুন এই গল্পের খোলাসাটা আপনি আপনার মতো করে লিখলেন, উনি যেভাবে শুরু করেছিলেন আপনি ভিন্নভাবে আপনার মতো করে শুরু করে এই গল্পের খোলাসা সারাংশটা আপনি লিখতে পারেন। এরপর এই গল্প থেকে কিছু শিক্ষাগুলো বের করা চাই। শিক্ষাগুলো এখান থেকে আপনি কি কি শিখতে পেরেছেন সেটি আরবিতে খাতায় লিখুন, তাহলে ইনশাল্লাহ লেখালেখির যোগ্যতা তৈরি হবে, ভাষা দক্ষতা তৈরি হবে। আরও কিছু আমরা আরবিতে প্রশ্ন তৈরি করতে পারি, এখান থেকে নিজে নিজে কিছু প্রশ্ন করব। আমি নমুনা স্বরূপ কিছু প্রশ্ন বলে দিচ্ছি, যেমন লাম্মা জা ইলাইকা দাউদু ওয়াকালা মাকুলাতাহু মাযা কুলতা লাহু। একটি প্রশ্ন হচ্ছে যে দাউদ যখন তোমার কাছে এলো এবং তার বক্তব্য পেশ করলো তখন তুমি তাকে কি বলেছিলে?
লিমাযা ক্বালা দাউদ ওয়া উমারু বাল নাকসিদুল বুস্তান আল কাবীরা ফি ওয়াসতিল মাদিনাতি। দাউদ এবং ওমর কেন এই কথা বলেছিল যে আমরা শহরের মাঝে বড় একটি পার্কে যাব? মাযা আখাযাল আওলাদু মাআহুম লিতাবখি, ছেলেরা তাদের সঙ্গে রান্নাবান্না করার জন্য কি নিয়েছিল? মাতা আদরাকা তাআমু ওয়া কাইফা কানা, খাবারটা কখন হলো এবং খাবারটা কেমন হয়েছিল? এই যে মনোনমুনা স্বরূপ আমি চারটি প্রশ্ন পেশ করলাম। তো এই রকম আরও অনেকগুলো প্রশ্ন আপনি তৈরি করতে পারেন। আরবিতে প্রশ্ন তৈরি করবেন এবং তার উত্তরও ডায়েরিতে লিখবেন। এরপর এই প্রশ্ন সাথী ভাইকে আপনি তাকে বলুন, আপনি তাকে আরবিতে প্রশ্ন করুন, সে আরবিতে উত্তর দিবে। আবার সে আপনাকে আরবিতে প্রশ্ন করবে, আপনি উত্তর দিবেন। তাহলে বলার দক্ষতাটাও বৃদ্ধি পাবে। একটি দেখুন, নুজহাতুন ওয়া তাবখুন, এই একটি ছোট্ট একটা গল্প, এটি এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। মাত্র একটি গল্প পড়ে কিন্তু আমার ভাষা সাহিত্যের জ্ঞান অনেক অর্জন হতে পারে। আর আবার আপনি যদি এই যে আমি যেগুলো বললাম এই কাজগুলো যদি না করে শুধুমাত্র তর্জমা পড়ে যায় আর কয়েকটা শব্দ শিখে যায়, তাহলে কিন্তু ভাষা দক্ষতা যাকে বলে সেটা অর্জন হবে না। ব্যাস শুধুমাত্র একটু অনুবাদটা শেখা হবে। এটা তো যে কোনো কিতাব থেকেই শেখা যায়, বা এটা তো যে কোনো কেউ যে কাজ করতে পারে। কিন্তু একজন ভাষা সাহিত্যের শিক্ষার্থীর জন্য ভাষা সাহিত্যের দৃষ্টিকোণ থেকে পড়া চাই। তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আমরা পরের দার্সে সকলে অংশগ্রহণ করব ইনশাল্লাহ। আর একটি বিষয় হচ্ছে যে যখন আমরা এই দার্সে অংশগ্রহণ করব, যখন দার্সটি আমরা শুনব, চেষ্টা করব সাথে কলম এবং ডায়েরি বা খাতা নিয়ে উপস্থিত থাকার। তাহলে এখানে অনেক সময় কোনো কোনো শব্দের তাহকিক বলা হয়, অথবা কোনো শব্দের দিয়ে আরও কয়েকটি বাক্য রচনা করার কয়েকটা নমুনা স্বরূপ পেশ করা হয়, বা কোনো প্রশ্ন বলা হয়, সেগুলো যদি একটু টুকিয়ে রাখা যায়, লেখা যায়, তাহলে ভালো হবে ইনশাআল্লাহ। কুল্লা আমিন ওয়া আনতুম বিখাইরিন, ইলাল লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।